মাত্র 5 টাকা ট্রেনের টিকিট কেটে পৌঁছে যান কলকাতার সবথেকে বড় এবং কারুকার্যপূর্ণ শ্রী জগন্নাথ মন্দিরে এবং পেয়ে যান জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এবং দুপুরের মধ্যাহ্নভোজে খেয়ে আসুন এই জগন্নাথ মন্দিরের সুস্বাদু ভোগ প্রসাদ। হ্যাঁ বন্ধুরা, কলকাতার আহিরিটোলা থেকে আমরা 5 টাকার টিকিট কেটে পৌঁছে গেছিলাম খিদিরপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে মাত্র 10 মিনিটের দূরত্বেই এই জগন্নাথ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে ঢোকার বাঁদিকে রয়েছে জুতো রাখার সুব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে। সেখানে জুতো রেখে আপনারা প্রবেশ করুন এই জগন্নাথ মন্দিরে। দেখতেই পাচ্ছেন কতটা কারুকার্যপূর্ণ এই মন্দিরটি। মন্দিরে ঢুকলে একটি অদ্ভুত শান্তি বিরাজ করবে আপনার মনে। এটি হচ্ছে ভোগের কুপনের কাউন্টার। পানীয় জল এবং শৌচাগারের ব্যবস্থা এখানে করা হয়েছে এবং এটি হচ্ছে মন্দিরের পুজো দেওয়ার একটি সামগ্রীর দোকান। আপনারা এখান থেকে প্রসাদ কিনে কিন্তু মন্দিরে পুজো দিতে পারেন। ধূপ মোমবাতি দেওয়ার আলাদা জায়গা আছে। এবার চলুন মন্দিরে প্রবেশ করা যাক। আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম মন্দিরে। দেখতেই পাচ্ছেন প্রভু শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পুজো দেওয়ার সুব্যবস্থা রয়েছে। যে পান্ডাটি আপনারা দেখছেন, ইনি কিন্তু সকলের পুজো এখানে নিচ্ছেন এবং খুব সুন্দরভাবেই সকলে পুজো দিতে পারছেন সুশৃঙ্খলভাবে। এবার চলুন মন্দিরের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। এখানে ঠিক পুরীর মন্দিরের ন্যায় কিন্তু দেখতে পাচ্ছেন ধ্বজা তোলার সুব্যবস্থা করা আছে। আপনি এখানে ধ্বজাও দিতে পারেন পূজা হিসেবে। ফটোর উপরে মন্দিরের দারুণ কারুকার্য, চোখ ধাঁধানো কারুকার্য আপনাকে কিন্তু মুগ্ধ করবে। মন্দিরটি দেখলে আপনার একটি পুরীর মন্দিরের অনুভূতি কিন্তু আসবেই মনে। আমরা পুরীর মন্দিরে যেরকম কল্পতরু গাছ দেখতে পাই, এখানেও সেরকম একটি গাছ রয়েছে এবং দারুণ এই কারুকার্য। কোনারকের চাকা থেকে শুরু করে নানান দেবদেবীর মূর্তি। পাশ দিয়ে ছুটে চলেছে ট্রেন, যেহেতু সামনেই খিদিরপুর স্টেশন। মন্দিরে একটি বিশেষ পুজোর পরে এবার প্রসাদ বিতরণের পালা। আপনারা মহাপ্রভু জগন্নাথের এখানে ভোগ প্রসাদ কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন পূজারী নিজের হাতে সমস্ত ভক্ত সন্তানদের হাতে তুলে দিচ্ছেন মহাপ্রভু জগন্নাথের মহাপ্রসাদ। একটি দারুণ অনুভূতি। এবারে ভোগ প্রসাদ গ্রহণ করার পালা। আপনি 150 টাকা দিয়ে ভোগ প্রসাদের কুপন কেটে রাখুন। তারপর 1:30 থেকে এই মন্দির প্রাঙ্গণেই দেখতেই পাচ্ছেন কুপন সংগ্রহ করার পরে একটি বড় প্রসাদ হলের মধ্যে আপনাকে প্রবেশ করানো হবে, যেখানে সুশৃঙ্খলভাবে সবাইকে প্রবেশ করানো হচ্ছে এবং খুব ভালোভাবেই সবাইকে সিট অনুযায়ী বসানো হচ্ছে। দারুণ একটি পরিবেশ। আপনারা সবাই যে যার সিটে বসে পড়বেন। তারপরেই আপনাদেরকে দেওয়া হবে, এখানে দেখতেই পাচ্ছেন শাল পাতা দেওয়া হচ্ছে ভোগ প্রসাদের জন্য। শাল পাতার পরে এখানে চলে আসবে আপনাদের জন্য খাবার জলের গ্লাস, লেবু এবং লঙ্কা নুনের পরেই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চলে এসেছে গরম গরম পোলাও। সত্যি কথা বলতে শাল পাতাতে ভোগ প্রসাদ খাওয়ার অনুভূতি আলাদা, একটি অন্য রকম কিন্তু ফ্লেভার আসে শাল পাতার খাবারে। তারপরে পোলাওয়ের পরে এখানে দেখতেই পাচ্ছেন চলে এসেছে গরম গরম ভাত। প্রত্যেকটা আইটেম এতটাই গরম এবং সদ্য তৈরি হওয়া। এবং তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাল দেওয়া হয়েছে। গরম গরম ডালের সাথে গরম গরম ভাত লেবু সহযোগে দুপুরবেলা আপনাদের দারুণ লাগবে। যতই হোক শ্রী জগন্নাথ মহাপ্রভুর ভোগ প্রসাদ বলে কথা। এরপরেই আপনাদের জন্য চলে আসবে একটি সুন্দর তরকারি। এই তরকারির মধ্যে নারকেল এবং ছোলা সহ আরও নানান রকম ডাল দিয়ে তরকারিটা তৈরি করা হয়েছে। এইবারে আপনাদের জন্য চলে আসবে ধোকার ডালনা। এখানে ধোকা খুব সুন্দরভাবে এনারা সার্ভ করছেন এবং যত ইচ্ছে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন রিপিটেবল এবং